আসসালামু আলাইকুম স্যার। আসলে আমি নোট করতেছিলাম, তোমরা যারা তৃতীয় এবং পঞ্চম সেমিস্টার রয়েছে সিভিল, সো নোটটা আসলে আমি কীরকমভাবে বা কী কী পদ্ধতি অ্যাপ্লাই করে আসলে নোটটা করতেছি সেটা দেখানোর জন্যই মূলত আমার এই ভিডিওটা করা আজকে। সো যেভাবে করতেছি, ঠিক আছে, অন্যরা কীভাবে করে আমি জানি না, ঠিক আছে, বাট আমি কীভাবে করি সেটা আসলে আমি দেখাচ্ছি তোমাদেরকে। সো প্রথমেই আমি যে কাজটা করি সেটা হচ্ছে কি, আমি বই প্লাস অন্যান্য যাই হোক না কেন ফলো করে এই যে একটা খসড়া নোট করবো আগে, ঠিক আছে। দেখো সিম্পলভাবে খসড়া নোট, এরকম অথবা একটা অধ্যায়ের জন্য তোমার দুইটা বা একটা পেজই এনাফ হয়ে যায় খসড়া নোট। দেন তারপরে এইটা ফলো করে দেন আমি এই যে ঠিক এইভাবে নোট করা শুরু করি, ঠিক আছে, এইভাবে নোট করা শুরু করি। সো এখানে আমি মূলত যে বইটা নোট করতেছিলাম, ঠিক আছে, রানিং, সেটা হচ্ছে এই হাইড্রোলিক্স বইটা, ঠিক আছে, হাইড্রোলিক্স বইটা আমি নোট করতেছিলাম। সো এইটার জন্য আমি কি করছি যে প্রথমে প্রথম অধ্যায়টা এইভাবে মূলত আমি কাজ করছি, ঠিক আছে, এইভাবে মূলত আমি তোমাদের একটা খসড়া করছি। খসড়া করার পর দেন মূলত আমি এই যে আমাদের ফাইনাল নোটটা তৈরি করছি। এখন আরেকটা মজার ব্যাপার কি, আমি মূলত তোমাদের এমন সিস্টেমে নোটগুলো করতেছি, ঠিক আছে, অন্য কেউ আমার মনে হয় কেউ এই সিস্টেমে নোটগুলো করতেছে না। সেটা হচ্ছে কি যে আমি জাস্ট তোমাদের যে একাডেমিক বইটা আছে, ঠিক আছে, এই একাডেমিক বইটা অনুযায়ী যে আমি জাস্ট নোটগুলো করতেছি এমনটা না, ঠিক আছে। এটা যেমন একটা হাইড্রোলিক সাবজেক্ট, ঠিক আছে, হাইড্রোলিক সাবজেক্টটা এটা হচ্ছে সিভিল পঞ্চমের একটা সাবজেক্ট, ওকে, এবং ডেঞ্জারাস একটা সাবজেক্ট কিন্তু, ঠিক আছে, বাট কোনো সমস্যা না, জাস্ট নোট প্লাস আমার ক্লাস করলে তোমাদের কাছে একদমই ইজি হয়ে যাবে ইনশাল্লাহ, ওকে। সো এই সাবজেক্টের নোটটা আমি কীভাবে করছি, প্রথমত এটা করছি, দেন তারপরে মূলত আমি এখানে লিখছি। এখন কথা হচ্ছে এইটা আমি তৈরি করছি কিভাবে, এটা তৈরি করছি মূলত তোমাদের দুইটা জিনিস ইউজ করে, একটা হচ্ছে এই একাডেমিক বই প্লাস আর একটা হচ্ছে তোমাদের এই যে প্রযুক্তি বইটা আছে, ঠিক আছে, এই প্রযুক্তি বইয়ে যে হাইড্রোলিক্স পার্টটা আছে এই হাইড্রোলিক্স পার্টটা সমন্বয় করে, ঠিক আছে। তার মানে এই দুইটা সমন্বয় করে মূলত কিন্তু আমি তোমাদের নোটটা তৈরি করতেছি। তার মানে বুঝতেই পারতেছো এই নোটটা পড়লে আসলে তোমরা কতটা ইফেক্টিভ হবে তোমার পরবর্তী, তার মানে যখন তোমরা চাকরি বলো বা ডুয়েট অ্যাডমিশন বলো, দুইটার ক্ষেত্রে কিন্তু অনেক বেশি ইফেক্টিভ হবে, ঠিক আছে। তার মানে তুমি একদম বেসিক সহ জানতেছো, ওকে। সো এই কারণে কিন্তু আমি মনে করি তোমাদের খুব দ্রুত আমাদের যে সিভিল ভাইয়ের পঞ্চম সেমিস্টার কোর্সটা আছে, ঠিক আছে, প্লাস তৃতীয় সেমিস্টারের কথা যদি বলি, ঠিক সেমভাবে আমি করতেছি। তোমাদের স্ট্রাকচার মেকানিক্স নিয়ে তোমরা অনেক বেশি চিন্তিত থাকো, তাই না? তো স্ট্রাকচার মেকানিক্সও মূলত আমি ঠিক সেমভাবে বই প্লাস এই প্রযুক্তি বইয়ের স্ট্রাকচারাল মেকানিক্স পার্টটা দুটো সমন্বয় করে মূলত আমি তোমাদের নোটটা তৈরি করতেছি, ওকে। সো এভাবে আমি নোট করতেছি, অন্যরা কীভাবে করতেছে আমি জানি না, ঠিক আছে? তো জানতেও চাই না আমি, ঠিক আছে? তো কথা হচ্ছে আমি তোমাদের সিভিল নিয়ে কাজ করতেছি, ঠিক আছে? একদম আমি আমার বলা যায় সব কিছু তোমাদের এই জন্যই করতেছি যারা সিভিল ডিপার্টমেন্টে রয়েছে, ওকে? তার মানে এই কারণে আমি বলি যে সিভিল ভাই, ঠিক আছে, তোমাদের সবসময় সিভিল ডিপার্টমেন্টকে ফোকাস করে, সিভিল ডিপার্টমেন্টের প্রত্যেকটা স্টুডেন্টকে, ঠিক আছে, বেসিক সহ তৈরি করে নেওয়ার জন্য যা কিছু দরকার হয় সব কিছু আমি তোমাদের করব, ঠিক আছে, তোমাদের জন্য করব। যেমন আমি আরও কিছু উদ্যোগ নিয়েছি, তোমরা হয়তো গত কিছুদিন আগে একটা পোস্ট দেখছিলে, সেটা হচ্ছে তোমাদের কী ছিল যে অটোক্যাডের, ঠিক আছে, অটোক্যাড শেখানোর অনলাইনে, ঠিক আছে। অনেকের সামর্থ্য থাকে না আসলে অফলাইনে অনেক বেশি পাঁচ ছয় হাজার টাকা দিয়ে বা সাত আট হাজার টাকা দিয়ে মনে করো কোর্স করার, ঠিক আছে, সামর্থ্য থাকে না। সো সেখানে আমি অল্প টাকায় তোমাদের কোর্স করার ব্যবস্থা করব এবং এক্সপার্ট দিয়ে এটা ক্লাস করাবো ইনশাল্লাহ, ঠিক আছে। এবং আমি নিজেই সেই ক্লাসগুলো তদারকি করব, তো তার মানে বুঝতেই পারছো যে ক্লাসগুলো কীরকম হবে, ওকে। দেন এরপরে আসছে তোমাদের কি, যে তোমাদের এই ক্লাসগুলোর ব্যাপারে যে বললাম, ঠিক আছে, তোমাদের কোর্স, ওকে। সো এইগুলোই, ঠিক আছে। সো তোমাদের যারা সিভিল তৃতীয় সেমিস্টার রয়েছে তাদের কোর্স ফি তো জানোই যে মূলত এখন বর্তমানে নয়শো নব্বই টাকা, এবং যারা পঞ্চমে রয়েছে তাদের হচ্ছে বারোশো টাকা, ঠিক আছে। এবং প্রথম একশো জনকে আমি কিন্তু টি শার্ট দেওয়ার অঙ্গীকার করছি, ঠিক আছে, তোমাদের টি শার্ট গিফট হিসেবে দিব, ওকে। সো তোমরা যারা যারা এখনও আমাদের কোর্সটাতে ভর্তি হয়ে যাও নাই, ঠিক আছে, খুব দ্রুত ভর্তি হয়ে যাও। ভর্তি হতে গেলে কী করতে হবে, জাস্ট এই যে যে পেজ তুমি এটা দেখতেছো সেই পেজে, ঠিক আছে, জাস্ট নক করবা, ইনবক্স করবা, ঠিক আছে। দেন তোমাকে সাথে সাথে একটা মেসেঞ্জার গ্রুপে যুক্ত করানো হবে, ঠিক আছে, মেসেঞ্জার গ্রুপে। দেন ওই মেসেঞ্জার গ্রুপ থেকে পরবর্তীতে ক্লাস শুরুর সময় তোমাকে মূলত মেইন ক্লাসে যুক্ত করা হবে, ওকে। সো সবার জন্য শুভকামনা রইল, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।